ভালোবাসছে, মারধর করছে, কিন্তু সবসময় তো সমান থাকে না। আগে যেরকম লাগতো এখন এরকম লাগে না, ভালো লাগে না, তার জন্য।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা আপুকে আমার চ্যানেলে হাজির করেছি, আপনি বডি ফিল্ডার। আসসালামু আলাইকুম বাবু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি কি পুলিশের চাকরি করতেন নাকি আগে?
না, যেতে
তাহলে এত লম্বা,
আল্লাহ বানাইছে, আমি কি করার আছে।
আল্লাহ বানায় সবকিছু লম্বা লম্বা নাকি? হ্যাঁ,
খালি এটা কিন্তু পার্থক্য গরিব বানাইছে এটাই।
বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ বলছে,
স্বামী কি করে?
ডিভোর্স হয়ে গেছে।
আপনাকে ডিভোর্স দিয়ে দিছে?
না আমি তো দিছি, মারধর করে দেখা।
আপনি ডিভোর্স দিয়ে দিছেন?
হুম
মায়ের দরকার আপনাকে?
হুম
ভালোবাসা নেই?
ভালোবাসা ভালোবাসছে, মারধর করছে, কিন্তু সবসময় তো সমান থাকে না। আগে যেরকম লাগতো এখন এরকম লাগে না, ভালো লাগে না, তার জন্য পরে নাই ছাড়াছাড়ি হয়েছে।
ছেলে সন্তান আছে?
হ্যাঁ একটা ছেলে আছে,
হ্যাঁ,
একটা ছেলে আছে 6 বছরের, 4 বছর।
কতদিন স্বামী ছাড়া? এই 4টা বছরে সোনার যৌবন বেঁধে রেখেছেন?
হুম।
তাই
হ্যাঁ।
সোনার জীবন দেখানোর লোক নেই?
না।
এখন কি বিয়ে শাদী প্রয়োজন আবার?
হ্যাঁ বিয়ে শাদী বসার জন্যই তো আইছি।
বলবেন না?
হ্যাঁ,
আপনি তো লম্বা টল ফিগার একজন মেয়ে মানুষ, আপনার জন্য স্বামীও তো লাগবে উঁচা লম্বা টল ফিগার।
ভাগ্যে যেরকম আছে সেরকম হবো।
ভাগ্যে যেরকম আছে, ভাগ্যে যদি বয়স্ক লোক থাকে,
হুম। বয়স্ক লোকরাই তো আরো ভালো বেশি।
এই বয়স্ক লোক দিয়ে কি আপনার এই সোনার যৌবন যাবে?
অবশ্যই যাবে, যাবে না কেন?
আপনার তো দরকার 3 বেলা খাবার, মানে এক বেলা দিলে কি আপনি খিদায় সহ্য করা পারবেন?
এখন জোয়ান মাসে থেকে বুড়া মানুষই অনেক ভালো।
কিভাবে?
বই জোয়ান মানুষেরা যদি বউ একবার যদি চলে যায় তারা ভয় পায় না, বউর ভালোবাসা লাগবে, সবকিছু মানে ডবল ডবল পাওয়া যায়। আর যারা জোয়ান মানুষ তারা একটা থেকে আর একটা ধরে, আর একটা থেকে আর একটা ধরে, এরকম।
তাই
আমার অভিজ্ঞতা আমি বুঝলাম এরকম।
আপনারও কি কথা দিচ্ছে?
হুম।
আপনার কি ছেলে সন্তান হবে?
মিলে অবশ্যই হবে, হবে না কেন?
নিলে হবে?
শুধু একটা ছেলে, ছেলে কি দিন যাবে আমার, তাই
ঠিক কথা, একটা ছেলে দিয়ে তো আপনার জীবন যাবে না।
না যাবে না।
আচ্ছা, অনেকের মানে মানে বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষের জন্য নিতে চায়।
বসবো যদি ভালো মন থেকে আমার বাচ্চারা মাইনে নেয়, আমিও তার সাথে বসবো গিয়ে।
স্বামীর ভালোবাসা কখন ভালো লাগে আপনার, রাতে না দিনে?
রাত্রির কথা রাত্রি ভালো, দিনের কথা দিনেই ভালো।
রাতের কথা রাতে ভালো, দিনের কথা দিনে ভালো না?
হুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর। রান্না বান্না কিরকম আছে?
পারি মোটামুটি,
আপনার একটা নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে।
দিয়ে দেন।
দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার যোগাযোগ করলে আপুর সাথে কথা বলতে পারবেন এবং নতুন নতুন আরো কথা শুনতে পারবেন। সবাই ফোন দেবে, সবার সাথে ভালো ব্যবহার করবেন, ঠিক আছে?
হুম। আর সবাই ভালোভাবে কথা বললে আমি অবশ্যই ভালোভাবে কথা বলবো।
কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য।